নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, দুটি পানে একই আওয়াজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, দুটি পানে একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে, একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। মুসলমানদের মুসলমানের এই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা দিয়েছে আস্থা, এই বাংলায় ঠাঁই হবে না যা হিন্দুস্তান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, দুটি পানে একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।